গাড়িটার সুন্দর একটি স্পয়লার সহ আসছে, সুপার জিএলের মনোগ্রাম আছে, লোনের সুবিধা আছে, মোবাইল ব্যাংক থেকে 50 to 60% পর্যন্ত লোন করে দেওয়া যাবে।
আখতার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 18 নম্বর রোড, 2 নম্বর শেড। শোরুমের নাম হচ্ছে যারা কার কালেকশন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
তো আজকের ভিডিওতে আমাদের দেশের খুব জনপ্রিয় একটি গাড়ি Toyota Hiace Super GL, এই গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে 2020 মডেলের সিলভার কালারের একটি গাড়ি। তবে এই গাড়িটা নর্মাল সুপার জিএলের মতো না, একটু ডিফারেন্ট। এটাতে বডি কিট আসছে, নিচে দেখতে পারবেন বডি কিট আসছে এবং বডি কিটের সাথে কিছু ইন্টিগ্রেটেড লাইট আসছে এবং ফগ লাইট আসছে। তো এই গাড়িটা আপনি প্রজেকশন হেডলাইট দেখতে পারেন, ডাবল প্রজেকশন হেডলাইট আছে। পাশে যেহেতু এটা নিউ শেপ, আপনার হচ্ছে নিউ শেপের লুকিং গ্লাস আসছে। নিকেলের হ্যান্ডেলবার সহ। ভিতরে যদি দেখায়, ভিতরে নর্মাল হাইসের মতোই আপনার ডিজাইন, কোনো চেঞ্জ নাই। এবং পিছনে আপনার হচ্ছে সিটগুলো আলাদা করা আছে, এটা লাগাই দেওয়া হবে যখন কাস্টমার নিবে।
জি জি,
তো এটা হচ্ছে সিলভার কালারের একটি হাইস। আপনি দেখতে পাচ্ছেন চাকাগুলো কিন্তু এখনো খুব ভালো আছে, যেহেতু রিকন্ডিশন গাড়ি, কোনো কাজ আপাতত গাড়িতে নেই। তো পিছনে এবার এই গাড়িটার সুন্দর একটি স্পয়লার সহ আসছে, সুপার জিএলের মনোগ্রাম আছে এবং নিকেলের পিছনে খুব সুন্দর একটা অ্যাস্থেটিক ভাইব আছে। তো এই গাড়িটা আবার পাশে যদি আবার দেখাই, সিলভার কালারের গাড়ি, বড় বিশাল একটি গাড়ি, আপনার ভিতরে ব্ল্যাক কালার ডোর লাইট সহ সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটা হচ্ছে চাবি স্টার্ট, তবে ক্রুজ কন্ট্রোল সহ আছে। তবে এই গাড়িটা যদি আপনারা কেউ অ্যাভেল করতে চান, 2020 model silver colour super GL, এই গাড়িটা যদি কেউ অ্যাভেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অনস্ক্রিনে দেওয়া আছে। এবং এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 40,50,000। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনার এইটার উপর আবার ব্যাংক লোনের সুবিধা আছে, মোবাইল ব্যাংক থেকে 50 to 60% পর্যন্ত লোন করে দেওয়া যাবে। তো কেউ যদি এই গাড়িটা অ্যাভেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, অনস্ক্রিনে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।